হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমি এসেছি আমার ভাগ্নের বাসায়, যে ভাগ্নের কথা আমি অনেক ভিডিওতে বলেছি যে আমার ভাগ্নে সহ আমি গাছ নিতে এসেছি বা আমার ভাগ্নে আমাকে মরিচ গাছ দিয়েছে, এরকম কিছু কথা বলেছিলাম আপনাদের। তো সেই ভাগ্নের বাসায় এসেছি। এই যে দেখুন, ছোট্ট একটি বেলকনি রয়েছে বাড়ির সামনে। তো এই বেলকনিটাতেই খুব ছোট ছোট গাছ দিয়েই সাজিয়ে দিয়েছে, বেশ ভালোই লাগছে। এই যে দেখুন, এখানে আমি বাহির থেকে একটু আপনাদের দেখিয়ে দিলাম, তবে আমি ভিতরেও যাব। আর বাহির থেকে এর জন্য দেখাচ্ছি কারণ বাহিরের গাছগুলো আরো বেশি ভালো লাগছে। এই যে দেখুন, বাহিরে korla gach এবং পুঁইশাক গাছ দেখা যাচ্ছে, বাহিরের দিকে এসেছে এবং পাতাগুলো বাহিরে আসার কারণেই ভালো লাগছে। তো আমি এখন ভিতরে ঢুকবো। যেহেতু এটা ছোট্ট একটি বেলকনি, তো বেলকনির মধ্যে তো অনেক জিনিস থাকবে, এটা স্বাভাবিক। সেটা দেখে আবার কেউ কমেন্ট করিয়েন না যে এত জিনিসপত্র বা স্যান্ডেল ঝাড়ু এত কিছু। তো যাই হোক, এই যে দেখুন একটি ছোট্ট লেবু গাছ। এই লেবুর জাতটা নাকি অনেক ভালো, তাই একটি গাছ নিয়ে এসে একটি ছোট বালতিতে রেখেছে, আবার সাথে ধনে পাতাও রয়েছে। আর এদিকে দেখুন ইনডোর প্ল্যান্টের অনেক সংগ্রহ রয়েছে, আবার সাথে দেখুন মাটিও রেখেছে, আবার ছোট ছোট পটও রেখেছে যেন তৎক্ষণাৎ কোনো গাছ নিয়ে এসে সহজেই বসিয়ে দিতে পারে। এই যে দেখুন ছোট্ট একটি টবে একটি রেইন লিলি গাছ দেখা যাচ্ছে, আবার সাথে ধনে পাতাও দেখা যাচ্ছে, মানে ধনে বীজও এখানে দিয়েছিল। তো ভালোই হয়েছে, একটু ধনের গাছ সুন্দরভাবে উঠেছে। আর এইদিকে দেখুন এটা হচ্ছে ইঞ্চ গাছ, তো একটা ছোট্ট গ্লাসের মধ্যে দিয়েছে, বেশ ভালোই লাগছে। আর এই যে এদিকে দেখুন, এগুলো গাছের নাম আমার এই মুহূর্তে মাথায় আসতেছে না, তবে গাছগুলো বেশ ছোট ছোট পটে লাগিয়ে এভাবে কাঠ দড়ি দিয়ে ঝুলিয়ে বেশ বুদ্ধি খাটিয়ে দিয়েছে, ভালোই লাগতেছে। এই যে দেখুন মগে টবে যেটাতেই পেয়েছে সেটাতেই গাছ লাগিয়েছে। আর ছোট্ট বেলকনিতে অনেকগুলো গাছই লাগিয়েছে। তো এভাবে আমরা সবাই ছোট ছোট জায়গায় অনেকগুলো গাছ লাগিয়ে রাখতে পারি, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়।
আর গাছ লাগালে তো কারো ক্ষতি হয় না, বরং উপকারই হয়। আর আমার মনে হয় গাছ লাগাতে সবাই পছন্দ করে। তো এদিকে দেখুন, এই যে মানি প্ল্যান্ট, ছোট্ট একটি বাটিতে সম্ভবত লাগিয়েছে। আর এদিকে দেখুন গাঁদা ফুল এবং সাথে পানও রয়েছে। এই যে দেখুন পানের ডালও লাগিয়ে রেখেছে। আবার এই যে করলা গাছের ডালটা দেখুন অনেকটাই ছড়িয়েছে। আর এদিকে দেখুন এই যে নিচের ডালটা উপর অবধি উঠে গেছে। এই যে দেখুন কত উপরে উঠেছে। এটা হলুদ রঙের ফুল হয়, তবে ফুলটার নাম এই মুহূর্তে আমি ভুলে গিয়েছি। সাথে একটি আলুর গাছও দেখা যাচ্ছে, মানে এখানে সম্ভবত সবজির খোসার সঙ্গে আলুর একটু টুকরো এসেছিল, তো সেখান থেকে গাছ হয়েছে। আর এটা দেখুন, এই যে গাছটা লাগিয়েছে, সম্ভবত এটাতে ব্রাঞ্চ বেরিয়ে আবার মরে গিয়েছে। মানে আমার সঙ্গে একসঙ্গে আমরা এই ডালগুলো সংগ্রহ করেছিলাম, তো আমারটাও যেহেতু মরে গেছে, এটাও মরে গেছে। আর এদিকে দেখুন একটি মরিচ গাছ, এই যে korla gach. আমাকে বললো মরিচ গাছ অনেক কয়টা লাগিয়েছিল, তবে যেহেতু বেলকনি আর এখানে শুধু সকাল সরি বিকেলবেলায় রোদ আসে, তাই গাছগুলো বেশি রোদ না পাওয়ার কারণে আর সম্ভবত অন্যান্য কারণও থাকতে পারে, গাছগুলো মরে গেছে। আর এই যে দেখুন এখানে লাউ গাছ একটি টবে, সম্ভবত আট ইঞ্চি টব এটা। তো এখানে দুটো লাউ গাছ দিয়েছে। আর এই যে দেখুন নিচে নিচে আরেকটি টব, সেখানে একটু ধনের বীজ দিয়েছে সম্ভবত। এটা টব তো নয়, মানে বড় একটা টিফিন, টিফিনের মধ্যে গাছ দিয়েছে। তো যাই হোক, এই যে লাউ গাছটা দেখুন, বেলকনিতে সামান্য আলো পেয়েই গাছটা অনেকটাই বেড়ে উঠেছে। এখানে রোদ সামান্যই আসে। আর এখানে দেখুন ছোট্ট একটি টিফিন বক্সে দুটো korla gach. আবার করলা গাছে কিন্তু করলাও ধরেছে ছোট ছোট। তো এগুলো বেশিরভাগ টবের মধ্যেই মাটির নিচে সবজির খোসা, পেঁয়াজের খোসা এগুলোই রয়েছে। তার উপরে সামান্য মাটি দিয়ে গাছগুলো লাগিয়েছে, যার কারণে গাছগুলো যথেষ্ট হেলদি রয়েছে। যেহেতু রোদ পায় না, তারপরেও যথেষ্ট হেলদি। আর এদিকে দেখুন ada gach, আর এই বোতলে রয়েছে সবজির খোসা ভেজানো পানি।
আবার জৈবভাবে স্প্রেও করে যাতে পোকামাকড় আক্রান্ত না করে গাছগুলোকে, মানে আক্রমণ না করে। তো দেখুন, আমি আপনাদের পুরো বেলকনিটা দেখাচ্ছি। দেখুন, দূর থেকে বেলকনিটা দেখতে বেশ ভালো লাগছে। তো গাছ লাগানোর ইচ্ছে থাকলেই এভাবে ছোট্ট একটি বেলকনিতেও গাছ লাগানো যায় এবং গাছের সৌন্দর্য উপভোগ করা যায়। যদি মন ভালো করতে চাও তাহলে গাছ লাগাও, আর মন ভালো করতে গেলে এই গাছগুলোর পাশে এসে দাঁড়ালেই অনেকটাই মন ফ্রেশ হয়ে যায়। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।